আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পড়ন্ত বিকালে সকলকে মোবারকবাদ পেশ করছি। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, একমাত্র দ্বীন হচ্ছে ইসলাম, যেটা গ্রহণযোগ্য আল্লাহ পাকের কাছে। যুগে যুগে নাস্তিকরা নানা রূপে, নানা ঢঙে, নানা উদ্যোগ নিয়ে, নানা ব্যাখ্যা নিয়ে, নানা শব্দ নিয়ে মুসলিম সমাজে আবির্ভাব তাদের ঘটে, এটাই তার বাস্তব। এই দেশে কবি শামসুর রহমান ছিল, যিনি আজানকে বেশ্যাবৃত্তির সাথে উদাহরণ দিয়েছিলেন এবং কুকুরের সাথে তিনি সেটা ধারণা পোষণ করে তিনি কথা বলেছিলেন। তসলিমা নাসরিন এই দেশে ছিল এবং নানাভাবে ইসলামকে পদদলিত করবার জন্য যথেষ্ট লিখনের মাধ্যমে চেষ্টা ফিকির করেছিল এই তসলিমা নাসরিনরা, এবং বেগম রোকেয়ারাও সেই চেষ্টা করতে কুণ্ঠারোধ করেনি। যুগে যুগে বাংলাদেশে অসংখ্য নাস্তিক্যবাদের বীজ রোপণ করেছে। একটাই টার্গেট, ইসলামকে কলঙ্কিত করা, ওলামায়ে কেরামকে কলঙ্কিত করা। বর্তমান যে ওমামা নিয়ে কথা চলছে, এনসিপির দায়িত্বশীল এবং আরও নারীবাদীদের মধ্যে তিনজন এবং বাকি আরও রয়েছেন তিনজন। তারা নারী স্বাধীনতা চায়, তারা নারীর চামড়া, চর্ম বা তা গোশতের ব্যবসার স্বাধীনতা তারা চায় এবং তারা পতিতাবৃত্তিকে একটি রাষ্ট্রীয়ভাবে যাতে সাপোর্ট দেয়, এটা নিয়ে তারা নানা হুঙ্কার, নানা কথাবার্তা কমিশনের কাছেও তারা এটা জমা দিয়েছে। এটা আপনাকে বুঝতে হবে যে আমরা অ্যাজ এ মুসলিম, মুসলিম সমাজ কলুষিত করবার জন্য জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, দুর্নীতি এগুলো প্রবেশ করিয়ে মুসলমানদেরকে ধ্বংস করবে, এটাই তার বাস্তবতা। তবে আমরা ওমামাদেরকে বলতে চাই, বাংলাদেশ 92 ভাগ মুসলিমের দেশ। এই দেশে আমার মনে হয় না আপনারা সুবিধা করতে পারবেন। আমরা আগেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও আমরা থাকব। আমাদেরকে আপনি যতই হারামজাদা বলুক না কেন, আপনার মুখের ভাষা থেকে আমরা বুঝতে পারছি আপনি হারামজাদা থেকে কোনো অংশে পিছপা হননি এবং আপনি কোনো অংশে কম নন।
অতএব ওলামায়ে কেরামকে শক্ত হাতে এই নাস্তিক্যবাদী মনোভাবকে গুঁড়িয়ে দেবার জন্য ঐক্যের কোনো বিকল্প নেই। আসুন কাদা ছুড়াছুড়ি বন্ধ করে আমরা একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে নাস্তিক্যবাদী মনোভাবকে এই দেশ থেকে সরিয়ে দেবার, চক্রান্তকে সরিয়ে দেবার দৃঢ় প্রত্যয় অবলম্বন করি। আবারও কোনো নতুন ভিডিওতে Voice Of Life BD-র পক্ষ থেকে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ সানাউল্লাহ নুরি, চেয়ারম্যান, আল আহনাফ রিসার্চ কাউন্সিল, বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।